বেনজিরের ষড়যন্ত্র এবং অপারেশন ডেভিল হান্ট এ পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন তেরোশো ছয়ত্রিশ জন এবং আহ, সন্ত্রাসীরা যারা দেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল দৌড়ের উপরে আছে, পালাচ্ছেন তারা। নানান বিষয় নিয়ে গাজী এই বিষয় নিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন যে এই সরকার পতনের, ফেসিস্ট সরকার যাওয়ার ছত্রিশ তেরোশো আট, আচ্ছা thank you so much, thank you for correcting me, আপনার এ পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন, যেটা আমি মনে করি যে এই এই যে অপারেশন ডেভিল হান্ট এটা খুব ওয়াজ মাচ নিডেড। তারা মনে করেছিল যে তাদের তাদেরকে মানসিকভাবে, আমি আবার প্রথমেই বলি যে আমাদের এই সরকারের সবচেয়ে বড় দুর্বলতা হলো যে আওয়ামী লীগকে মানসিকভাবে ব্যঙ্গে ঠুক, মানে তাদের যে কোনো হোপ নাই, না থাকার পরও শুধু মানে কথার মাধ্যমে দিতে পারে নাই সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এটা একটা সবচেয়ে বড় ব্যর্থতা, তাদের মানসিকভাবে যে ব্যঙ্গে টুকরো টুকরো করে দেওয়ার প্রক্রিয়াটাতে অত্যন্ত দুর্বল বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা সরকারের কিছু মানুষ। অ্যাপার্ট ফ্রম that আর সবকিছু ঠিক আছে। তো এইটা দরকার ছিল, তারা মনে করেছিল তারা সরকার দুর্বল, দেশ দুর্বল হয়ে গেছে, তারা আবারও দেশকে দখল করে দেশকে অস্থিতিশীল করে তুলতে পারবে। এবং তারা, আপনি এখানে একটা জিনিস কল্পনা করতে পারেন লেডিস এন্ড জেন্টলম্যান, ষোলো বছর স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করার পরে সবকিছু নিয়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও তাদের অদ্যতপূর্ণ, মানে তাদের ইচ্ছাটা দেখেছেন, তারা মনে করে এই সরকারকে ফেলে দিয়ে আবার নতুন করে তারা সরকার নিয়ে আসবে, অর্থাৎ আওয়ামী লীগকে আবার বা শেখ হাসিনাকে আবার রাষ্ট্রপ্রধান বানাবে। কেন ইমাজিন, মানে কতটা মানসিক বিকারগ্রস্ত হলে এই ঔদ্ধত্যপূর্ণ চিন্তা চেতনা, মানে অকল্পনীয় চিন্তা তারা করতে পারে। এই অপারেশন ডেভিল হান্ট এটা হয়েছে, আমি মনে করি এটাকে কমপে কম আরো তিন মাস একটানা কন্টিনিউ করতে হবে। বাংলা সেনাবাহিনীর কোনো কাজ নেই, তাদের আসলে কোনো কাজ নেই বর্তমানে। সুতরাং সেনাবাহিনীকে মাঠে রাখতে হবে এবং এদেরকে একদম খুঁজে বের করতে হবে। বেনজির আহমেদ কোথায় আছে, হারুন কোথায় আছে, মনিরুল কোথায় আছে, বিপ্লব কোথায় আছে, এদেরকে বের করে এদেরকে গ্রেফতারের আওতায় আনতে হবে আর ইন্টারন্যাশনাল কমিউনিকেশন করতে হবে। আমি সরকারকে বারবার বলছি, সরকার যেন ইলন মাস্কের সাথে যোগাযোগ করে এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বিষয়টা অবহিত করে শেখ হাসিনার এই ষড়যন্ত্র ভারতের থেকে, তাহলে এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। শুধু ইলন মাস্ককে যদি ব্রিফ করা যায় সরকারের পক্ষ থেকে, কারণ তাদের এই মনে রাখবেন এই সরকারের এই যে কাজগুলো তারা করতে, তারা মনে করে ভারত যে কোনভাবেই হোক না কেন আমেরিকাকে তারা কনভিন্স করবে, তাদের পক্ষে যে কোনো একটা কিছু নিয়ে আসবে। এই মানসিক দৃঢ়তা থেকে তারা এই কাজটা করতেছে। এদেরকে যদি ব্যঙ্গে চুরমাচুর করা যায় মানসিকভাবে, এরা আর কখনোই দাঁড়াতে পারবে না, দাঁড়ানোর সুযোগ নেই তাদের সামনে লেডিস এন্ড জেন্টলম্যান। সো আর না হলে এরা কাউকে শান্তিতে থাকতে দেবে না, এটা আমি আপনাদেরকে বলে রাখি, কারণ এরা কতটা ডেঞ্জারাস আওয়ামী লীগের মানুষ যারা আছে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি কল্পনা করেন এখন শেখ হাসিনার সাথে যারা যোগাযোগ করেন, এই নিঝুম মজুমদার, রাব্বি সাহেব, এরা যদি আগামীকালকে শেখ হাসিনা ক্ষমতায় আসলো, ফর এক্সাম্পল, মন্ত্রী হবে এরা, ইমাজিন that, এরা সরকারে থাকবে, কি ধরনের মানুষ কি হতে পারে বাংলাদেশের? এজন্য সমূলে উৎপাটন করে দিতে হবে এদেরকে, এই সন্ত্রাসীদেরকে, এই ভারতীয় এজেন্টদেরকে, যেন এরা বাংলাদেশে, আমি আমরা বারবার বলছি, আওয়ামী লীগ যদি শেখ হাসিনার বাহিরে নতুন নেতৃত্ব নিয়ে দাঁড়াতে পারে, সত্যিকার ভালো মানুষ নিয়ে, maybe they should, we should welcome them. সবচেয়ে বড় যে জিনিসটা হলো, উপদেষ্টারা <clears throat> কথা শুনছে না, কথা শুনতে হবে, কথা শুনতে বাধ্য, নাহলে ফেল করবেন। ফেল করলে তাদের অবস্থানটা কি হবে, অস্তিত্ব সংকটে পড়বেন তারা। এ দেশকে বিপদগ্রস্ত করার অধিকার তাদের নেই। মনে রাখবেন উপদেষ্টা পরিষদ যারা আছেন, আমি বারবার বলছি, সরকার যদি টিকে থাকতে চায়, সরকার যদি সত্যিকার অর্থেই দেশে পরিবর্তন আনতে চায়, একটা জায়গাতে হলো উপদেষ্টা পরিষদকে ঢেলে সাজাতেই হবে, তার কোনো বিকল্প নেই। স্টুডেন্টদের আস্থা দেওয়া দরকার বর্তমানে। এদেশ ধ্বংস হয়েছে গত গত ছয় মাসে। আচ্ছা, দেশ ধ্বংস হয় নাই, দেশ ভালো আছে, কিন্তু যে ষড়যন্ত্র চলছে আর সরকারের ব্যর্থতা আছে, এটাই যে সরকার রাইট মানুষকে রাইট জায়গায় এখনো বসাতে পারে নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম সরকারের জন্য। আর শেখ হাসিনা ভারতের যে আছে, এবং এই এই আন্ডার স্ট্রিক্ট কন্ডিশনে, আচ্ছা, যে ধরনের Trump dislike Yunus, who said that Trump dislike, who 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 cares? Trump dislike Yunus, এর মানে কি আপনি মনে করেন Trump likes Sheikh Hasina? Not that, it's not. মনে রাখবেন, এখানে যদি প্রোঅ্যাক্টিভ আপনার ডিপ্লোমেসি থাকে, এবং শেখ হাসিনা বিগত বছর কয়েক বছর যে ধরনের আপনার কি বলছে এই এই সরি আমেরিকা বিরোধী বক্তব্য দিয়েছে, এটা যদি ট্রাম্প একবার শুনতে পারে, শেখ হাসিনার নাম কিন্তু শেখ হাসিনা মানে ট্রাম্প রাখবেন আর কখনো। মনে রাখবেন, কোন সমর্থন কোনোদিন পাবে না, কারণ আমেরিকাকে নিয়ে যে ধরনের কথাবার্তা বলেছে এবং উনি উনি আপনার এই কয়েক বছরে, so let's not forget that. এবং সেকেন্ড থিং, আচ্ছা এখন আমি বলি <clears throat> যে আজকে যে বক্তব্যটা, যে লাইভের যে টপিকটা দিলাম, সেটা হলো যে বত্রিশ নম্বরে কি পাওয়া গেছে, মানুষের হাড় পাওয়া গেছে। Ladies and gentlemen, can you imagine that? কোন অবাগা মায়ের, হতবাগা মায়ের সন্তান সে, কার মানে হাড্ডি পাওয়া গেছে? হাড্ডি পাওয়া যাবে কেন? হাড় পাওয়া যাবে কেন মানুষের? এখানে কি হয়েছে তাহলে? প্রশ্ন হলো, এর আগে কি তারা এটা ক্লিন করে ফেলছে কিনা, এটা জানা দরকার। এটা একটা থরো ইনভেস্টিগেশন এবং তদন্ত হওয়া দরকার, কি হয়েছিল এই মানে বাড়িতে। আমি একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, আমি শেখ হাসিনাকে বিশ্বাস করি না। শেখ হাসিনা, আপনি দেখেছেন তো যে শেখ মুজিবুর রহমান সাহেবের হত্যাকারী, ওনার নামটা ছিল বদলুকে ভুলে গেলাম, বদলুর রশিদ না আব্দুর রশিদ না বদলুর রশিদ, ওনাকে নিজে নাকি উনি জবাই করেছে। একটা কল্পনা করতে পারেন, একটা দেশের রাষ্ট্রপ্রধান একজন মহিলা, এই মানুষ গিয়ে একটা মানুষকে জেলের ভিতরে গিয়ে তাকে আক্রমণ করেছে, জবাই করেছে।
ধরলাম জবাই না করুক, সামনে ছিল অবৈধভাবে তাকে জবাই করাত বা তাকে হত্যা করাত। Can you imagine that? যার ফাঁসি কনফার্ম হয়ে গেছে তাকে সে নিজ হাতে, কতটা প্রতিশোধ পরায়ণ এবং প্রতিহিংসা পরায়ণ কল্পনা করতে পারেন? এই যোগ্য মানে ক্যারেক্টার যার আছে সে কোনো অবস্থাতেই একটা দেশের রাষ্ট্রপ্রধান হতে পারে না। প্রথম শর্তটাই হলো আমি রাগ বা বিরাজনের আপনার মানে অনুগামী হয়ে কোনো ডিসিশন বা কোনো কিছু ইমপ্লিমেন্ট করবো না। এটা হচ্ছে প্রথম শর্ত একজন মানে রাষ্ট্রপ্রধান বা একজন এমপি হিসাবে বা একজন রাষ্ট্র মানে সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেওয়া। বদলুল হুদা, ইয়েস, দায়িত্ব যখন নেয় তারা এই কাজটা উনি করেছেন। কতটা ডেঞ্জারাস একজন মানে মহিলা আপনারা কল্পনা করতে পারেন না। এই মহিলাকে তারা আবার কতটা দুঃসাহস দেখেন, তারা মনে করে যে আবার উনাকে আবার নিয়ে আসবে, মানে উনি আবার প্রধানমন্ত্রী হবে। এবং এই মহিলা এতটা নির্লজ্জ, উনি এতটা বেহায়া, আপনি কল্পনা করতে পারবেন না। তার তো মুখ লুকানো উচিত। এখন উনি ইউনিয়ন পরিষদের মানে আপনার মানে আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে মানে ইউনিয়ন পর্যায়ের যোগাযোগ করে, তার সাথে বড় কেউ তো আসলে যোগাযোগ করে কিনা আমি জানি না, যোগাযোগ করে এবং উনার সাথে উনি লাইভে মানে মানুষের ডিমোশনটা, অধপতন কি কত প্রকার ও কি কি হতে পারে তার না শেখ হাসিনাকে না দেখলে আপনি এই আপনি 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 এটা বুঝতে পারবেন না যে ওনার অধপতনটা কোন পর্যায়ে বর্তমানে আছে। পৃথিবীর একটা দেশের হেড অফ স্টেটকে তার সাথে কথা বলেছে, তাকে বলেছে, সান্ত্বনা দিয়েছে, আপনি কোনো চিন্তা করবেন না আমরা আছি বলেছে। একটা দেশ তার পক্ষে আছে, শুধুমাত্র ভারত ভারত ছাড়া একটা দেশকে বলেছে কিনা, একটা দেশে তাকে জায়গা দিয়েছে। অর্থাৎ তার অবস্থানটা আন্তর্জাতিক পর্যায়ে, বা যদি আর ট্রাম্পের বৈঠকে কি বাংলাদেশ, ডেফিনেটলি ট্রাম্পের বৈঠকে বাংলাদেশ নিয়ে কথা হবে আনডাউটলি। এটা আপনি আপনাকে বলি, ওটা আমি অল অফ করে বলতে পারি। এখানে কি বলবে মোদি, নরেন্দ্র মোদী, অর্থাৎ যত মিথ্যা আছে বাংলাদেশ নিয়ে, জঙ্গিবাদ, বাংলাদেশে জঙ্গিবাদে আসে, বাংলাদেশে আইসিসের ঘাঁটি আছে, যা যা আছে সব উপস্থাপন করবে বাংলাদেশের বিরুদ্ধে। আপনি ধরে নেন, এবং এটা ধরে নিয়েন প্রেসিডেন্ট ট্রাম্প, আমি জানি না, যে কোনো সময় একটা মন্তব্য করে বসে বসতে পারেন বাংলাদেশ নিয়ে। Don't be surprised, don't be surprised, just wait for that. But এটাকেও গাঁটি করা যাবে। ইলন মাস্কের মতো ব্যক্তি আছে। আমি আবার বলছি, প্রো ডিপ্লোমেসি, অ্যাক্টিভ ডিপ্লোমেসি দিয়ে আমরা এটা করতে পারবো। কিন্তু সমস্যা হলো আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করতেছে সেটাই এখন দেখার বিষয়। যেখানে আওয়ামী লীগের এজেন্ট হিসেবে থাকা একজন হাইকমিশনারকে প্রমোশন দিয়ে আপনার যুক্তরাজ্যের মতো গুরুত্বপূর্ণ দেশের হাইকমিশনার বানাতে পারে, এই পররাষ্ট্র মন্ত্রণালয় কতটা বিপর্যস্ত অবস্থায় আছে এটা কিন্তু সহজে অনুমান করা যায়। আজকে একটা জায়গাতে যাচ্ছি, সরকারের একজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে দেখা হবে, যিনি একদম কাছের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। তো আমি বলবো আমার যতটুকু বলার, উনি সরকারে আছেন, বর্তমান সরকার পরিচালনাতে যুক্ত, তো বলবো আমার যা যা বলার আমি এগুলা ওনাকে বলে দিব। কিন্তু এই যে কনসার্নের জায়গাটা, এখন মানুষ যদি আমাদের শুধুমাত্র আমরা জনগণ ঐক্যবদ্ধ আছি বলে এই সরকার এখন পর্যন্ত টিকে আছে, আর না হলে সরকার অনেক মারাত্মক ভুল করে ফেলছে। সরকার উপদেষ্টারা তারা বুঝতেছেন না তাদের তারা কতটা বিপদগ্রস্ত আছেন। জনগণ না থাকলে তারা একটা দিনও ক্ষমতা থাকতে পারবেন না।